আজ মাধ্যমিক পরীক্ষার্থী 2024-এর জন্য আগামীকালকের ভূগোল পরীক্ষার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন নিয়ে আসলাম। গুরুত্বপূর্ণ বলতে খুবই গুরুত্বপূর্ণ, গ্যারেন্টি সহকারে আসবে এই রকম ধরনের কোশ্চিন। তো চলো দেখে নিই। এখানে যে 5 মার্কের কোশ্চিনগুলো আছে, রচনা ধর্মী প্রশ্নাবলী প্রশ্নগুলো, যেগুলো দেখো 1 নম্বর আছে পশ্চিম আর বা প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ সহ ব্যাখ্যা করো, এটা একটা। অথবা পূর্ব ও পশ্চিম উপকূল সমভূমির তুলনা করো। এই যে প্রথম নাম্বার কোশ্চিন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন প্রথম। তারপরে 2 নম্বর দেখে নাও, ভারতীয় জলবায়ুর নিয়ন্ত্রক গুলি ব্যাখ্যা করো, অথবা ভারতের যে কোনো দুই প্রকার মৃত্তিকার বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপরে 3 নম্বর দেখো, গম, কফি, ইক্ষু চাষের অনুকূল পরিবেশ ব্যাখ্যা করো। তারপরে দেখো 4 নম্বর, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো, অথবা মধ্য ও পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। তো এগুলো ছিল 5 নম্বরের কোশ্চিন। কালকের জন্য দেখে নাও রিভাইজ করেছো কিনা, রিভাইজ না করে থাকলে এক্ষুনি আবার রিপিট করে নাও, রিভাইজ করো, বেশি বেশি প্র্যাকটিস করে নাও এই রাত্রের মধ্যেই, কালকে পরীক্ষা। যাই হোক, তারপরে দেখে নাও ব্যাখ্যামূলক প্রশ্নগুলো 3 নম্বরের। 3 নম্বরের দেখে নাও ভালোভাবে, পড়ে শোনাচ্ছি না কারণ পড়ে শোনাতে গেলে অনেক টাইম লেগে যাবে। তো দেখে নাও 1 নম্বরের কোশ্চিন, 1 2, এখানে 2 দেওয়া আছে, 3 দেওয়া আছে, দেখে নাও, তোমাদেরকে ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি, একটু জুম করে দেখিয়ে দিলাম, জুম করে দেখে নেবে ভালোভাবে কি কি আছে কোশ্চিনগুলো। তারপরে চলে যাও 2 নম্বরের কোশ্চিন, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। 2 নম্বরের কোশ্চিনগুলো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে 2 নম্বরের কোশ্চিনগুলো সিলেক্ট করা আছে, প্রায় 34টা মতো, 34টা কোশ্চেন। খুবই ভালো কোশ্চেন, এখান থেকে একদম আসবেই আসবে।
ভালোভাবে দেখে নেবে। আর এগুলোই বেশি বেশি এখন প্র্যাকটিস করে নাও। আর যেগুলো হয়তো ছুটে আছে সেগুলো অবশ্যই দেখে নাও যে কোনগুলো বাকি থেকে গেছে, ওগুলো একটু ভালোভাবে দেখে নাও। তারপরে চলো এবার এগুলো ছিল সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্কের, 3 মার্কের আর 5 মার্কেরগুলো। এবার চলো আরও 5 মার্কেরগুলো দেখে নাও। আরও 5 মার্কের এই যে দেখব, হিমবাহ জলের মিলিত কাজ, হিমবাহের ক্ষয় কাজের ফলে সৃষ্টি 3টি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এটাই চাই। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন। কোশ্চিনগুলো ভালোভাবে দেখে নাও এবং তোমরা পড়তে থাকো, একটু ভালোভাবে পড়ো, দেখবে অবশ্যই ভালো হবে, ভালো হবে, অবশ্যই ভালো হবে পরীক্ষাগুলো। তোমাদের জন্য এগুলো নিয়ে আসা, তোমাদের জন্য এগুলো নিয়ে আসা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তো যাই হোক, এই পর্যন্তই ছিল ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ। এগুলো ভালোভাবে পড়ো এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দাও আর শরীরকে সুস্থ রাখো। আজকের মতো এখানেই সমাপ্ত। ভিডিওগুলো লাইক করো, কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করে দেবে বেশি বেশি, অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকের মতো এখানেই সমাপ্ত। কালকে ভূগোল পরীক্ষা যাতে তোমাদের ভালো হয় এটা আমি চাই। Bye bye.